আচ্ছা, তোমারই তো মার্কেট।
ইয়েস। কি করছো এটা? আমার রিসেপশনের জুতোই দেখো, হাউস অফ এসএল থেকে নেওয়া। ভগবান, তুই ছিঁড়ে ফেললি। এই দেখো মা কুড়িটাকে ছিঁড়ে দিল।
Broadband internet.
ও ইন্টারনেটও চলে গেছে। এই যে গুড মর্নিং।
করে ঘুরে যাচ্ছে।
চুলের হাল খুব খারাপ বন্ধুরা। Good morning Dudu, good morning. আজকে আমার বর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ঠিক আছে,
তাড়াতাড়ি বেরোতে হবে তো কাজে।
তাড়াতাড়ি অফিসে বেরোবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। তো কালকে তো মায়ের ওখানে গেছিলাম, তোমরা যেমনটা দেখেছো। আজকে ওর নাকি সকালবেলা ঘুম থেকে উঠে বলছে খিদে নেই, খিদে নেই।
নেই,
তাই বললাম একদম জোর করে খাবে না, টিফিন নিয়ে যাও, মানে লাঞ্চ নিয়ে যাও। তো বলছে না একটুকুনি খেয়ে বেরোবো। তো একটুকুনি খেয়ে বেরো। ঘর দোর আমার অগোছালো। এই ব্যাগটা কালকে নিয়ে গেছিলাম, মাংসের ঝোল লেগেছে, ব্যাগটা ধুতে হবে, তো ঝুলিয়ে রেখেছি। এর ভেতরে কী কী নিয়ে এসেছি সেটাও দেখবো, দেখে আজকে ধুয়ে দেবো। আর এমনিতেও টুকটাক আমার কাচাকুচি আছে, ওপরগুলোতে প্রচণ্ড ঝুল পড়েছে, আজকে পরিষ্কার করবো না, কালকে করবো, কারণ আজ কালকেই বেডশিটটা পেতেছি, আজকের দিনটা থাক, কালকে চেঞ্জ করব, কালকে একেবারে ঝুল টুল সব ঝাড়বো। কিন্তু আজকেও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, করলে সেটাও ভালো হয়।
তোমার কাজ আছে, আমি ডালগুলোকে কেটে দিচ্ছি।
কি কাজ? ডাল?
হুম, তুমি গাছগুলোকে লাগিয়ে দিও।
না, কালকে মায়ের বাড়ি থেকে গাছ নিয়ে এসেছি, তোমরা তো দেখেছোই।
তো কি এখনই লাগিয়ে দেবো?
তোমার এখন সময় হবে?
হুম, দশ পনেরো মিনিট তো লাগবে।
কি করে সময় হবে? তো চলো শুয়ে না থেকে। আমার বরের দেওয়া গোলাপের অবস্থা দেখো, পুরো ঝিমিয়ে পড়েছে। কিসে জল আছে? আর এই জামাগুলো ওর ধোবো।
গোলাপের ওইটা
একটা জামা যে ও কতদিন পরতে পারে তার নেই ঠিক।
বাজে কথা বলবে না,
আজকে ধোবো জামাটা।
বাজে কথা বলবে না।
আর তার আগে আমি করবো কি, একটু টক দই না জল ঝরাতে দেবো, আজকে মাথায় দেবো একেবারে। আজকেই ঘরটা সব ঝেড়ে নেবো, দেখি ও তাড়াতাড়ি যেহেতু বেরিয়ে যাবে। চা খেয়েছি, এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে মনে হচ্ছে নিরামিষ হবে, কারণ আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি ঠিক জানি না, মা মনে হয় এটাতে ডাল বসিয়েছে। এটা কি চাল এসছে দেখো, এই যে তুতলে পড়ি। কি ব্যাপার, চল ছাদে যাও, গাছ লাগাবো, চল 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 তাড়াতাড়ি চল। না এই দেখ, নে এগুলো হাতে করে নে। হুম চলো, আমি আসছি জল খেয়ে, চলো। ও যাবে গিয়ে ভয় পাচ্ছে তোমাকে দেখে। কে আগে যেতে পারবে, তুই না দাদা? কথাই বলছে না গো।
কি খাবো?
আসো, বড় হইতে লেগে চলে আসো।
কেন বোতলটা রেখে চলে যাব? কেন তুই ভয় পাচ্ছিস? দাদা যদি বকে নৌকার কাছে দেবে। কোনটা উকার কাছে দেবে? চল চল তাড়াতাড়ি চল, ভয় পাচ্ছে। চলো, দাদা আমাকে ছাদে নিয়ে এসে ভয় দেখায়, বলে উকা উকা। চলো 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 চলো, দাদাকে দাও। কি সুন্দর ফুল ফুটেছে গাছ।
কটা ডাল আছে?
হ্যাঁ, গাছগুলোতে জল দিতে হবে,
কটা ডাল আছে? এগুলো বাজবে?
চেষ্টা করলেই বাঁচবে।
এটা কি ডাল?
এ ছিঁড়বি না কিন্তু।
এটা কি ডাল?
এটা ওই এইটারই, এই গাছটারই হলুদ ফুল। কি না ছিঁড়বে না কিন্তু, তুমি গুড গার্ল, ছিঁড়ো না। এ দেখি আমার এই গাছটার কি অবস্থা, এটা বাইরে বের করে দেবো কি গো?
হুম,
বের করে দেবো ওটা? বড় গাছে নাকি একটা টগর ফুটেছে দেখো। ভগবান, তুই ছিঁড়ে ফেললি। এই দেখো মা কুড়িটাকে ছিঁড়ে দিল। তোকে বারণ করছিলাম তো, তুই ছিঁড়ে দিলি। কি রে তুই, তুই বলো, তোকে না করলাম আমি দু তিনবার।
যা এটা নিয়ে গিয়ে মাকে দেখা,
যা,
যা মাকে দেখা।
কি গুণধর তুই। জবা ফুলের কুড়িটাকে ছিঁড়ে দিল দেখো। নিমিষে গাছ করে ফেলছে। এর আগের দিনও টুপিটা মানে ছিঁড়ে দিয়েছে। প্রচন্ড এই ফুলটা, আমার ফুল টুল ছিঁড়লে।
ও এখন বড্ড বেশি জিনিসের ক্ষতি করে ফেলে। ঠিক
আজকে এই ফুলটা ফুটেছে, এটা তো নোটিসই করিনি। আর পাশে এইটা কি, কি এটা
পোকা
জানি না, কিছু একটা হবে। তোমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। কোনটায় পুঁতবে সেটা? টপটা নিয়ে আসি।
ওই তো এটাই করবো,
কোনটায়? ও
এটাই করবো নাকি ওই তোমার ওই টপটাই?
ওটাতেই করো, ওটার মাটিটা ভালো।
ওটা মাটিটা একটু চেঞ্জ করে দেবো,
আমি একটা কাজ পেয়েছি, ডাল নিয়ে এসে গাছ বের করা।
এটাও বেঁচে যাবে জানো। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ছোটো ছোটো গাছ।
বেঁচে যাবে না? হ্যাঁ। তোমরা এইভাবে করবে, আমার আজুবা বলে দিয়েছে এইভাবে করবে।
হুম, কোনো পাতা রাখা যাবে না, খালি ডাল দিতে হবে।
ছাদের রোদে পুড়ে যাচ্ছি। সামনেই তো পনেরোই আগস্ট, বরের ছুটি, লম্বা টানা জন্মাষ্টমীর ছুটি। তো ওদের অফিস থেকে সবাই মিলে পুরী যাবে যাবে ঠিক করা হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের ট্রেনের টিকিট এখনো ওয়েটিং। আমি কাউকে জন্য জানাতেও পারছি না, আর কিছু শপিংও করতে পারছি না। একবার ভাবছি শপিং করবো, একবার ভাবছি করবো না। না, বেকার পয়সা নষ্ট করতে না এখন খুব আমার গায়ে লাগছে, কারণ তোমরা তো আমার ভিউজই দাও না।
না জবা দুটো
টাকা পয়সাই পাই না আমি ইউটিউব থেকে, তো আমি কি করে শপিংটা করবো বলো? তাই তো বলো, সব সময় কি আমার বর আমাকে দেবে?
সে তো ঠিক।
আর আমার সেভিংস থেকে করেই যাচ্ছি করেই যাচ্ছি, ওই জন্য একটু লাগাম টেনেছি। সামনে পুজো,
নিজের ওপর লাগাম টেনেছো, পরের ওপর না, সেটা বলো।
না বরের ওপর লাগাম কি করে টানবো? না আমি ওকে বলছি যদি কনফার্ম হয়ে যায় টিকিট, না গেলে নাও যেতে পারো, তোমার ওপর পুরোটা। কারণ সত্যি কথাই একটা খরচা সাপেক্ষ, সামনে পুজো আসছে, এবছর নতুন, এবছর প্রথম বছর পুজো। আমার এখনো শাড়ি কেনা হয়নি, মেন টেনশন হচ্ছে আমার শাড়িটা নিয়ে। কেন জানো তো, ব্লাউজ পিসগুলো, ব্লাউজগুলো নাহলে আমি বানাতে পারবো না। কালকে মায়ের কাছে গিয়ে একটা চুড়িদার দিয়ে এসেছি, আর একটা বানাতে কালকে আনবো ভাবলাম, সে দোকানে যে দিদিটাকে দিই সে দিদিটা নেই, তো পেলাম না। আমি যাবো বুধবার দিন, হয়তো মেবি যাবো মায়ের কাছে। ঠিক আছে ডুডু, মায়ের কাছে যাবো,
হুম, যাও,
দুদিন থাকবে আমাকে ছাড়া। হ্যাঁ নাও, ধরো ধরো,
চলো
তুমিও যাবে,
চলো না।
তাড়াতাড়ি করো, এই জন্য আমি তোমায় বলি না। হয়ে গেছে তো, একটু জল দিয়ে দেবো নাকি পরে জল দেবো?
হ্যাঁ, আগে লাগানো তো হোক, তুমি তো ডালগুলো নাড়িয়ে দিচ্ছ।
ভুল ঝাড়ছি, আমার বরের বক্তব্য নাকি আমি করি না। এই ওপরটা তোমাদের এমনিই কালো কালো, রং করাতে হবে।
ভালো করে পরিষ্কার করো। ওটা ছাদের জন্য, হ্যাঁ রং করাতে হবে, রং করাতে হবে, ফল সিলিং করাতে হবে।
হ্যাঁ, ফল সিলিং না করা করাও রং করাতে হবে, পুরো ধুলো।
ঠিক।
এগুলো মুছলে জল দিয়ে দিয়ে তবে ঠিক হবে।
হুম, একটু মুছবে।
কি ধুলো
এটা এটা কিসে দিয়ে করো? ছোট যে ঝাড়ু আছে।
করবো
ঘর এত খোলা রাখলে ঝুল হবেই, বাইরের থেকে বাইরের থেকে ধুলো হাওয়া সব আসে।
প্রচন্ড, ধুলো ছাড়া ছাড়াই আমি পরিষ্কার করি। ওই যে শাড়িগুলো দেখছো এই চেয়ারে রাখা ছিল, এগুলো বিয়েতে পাওয়া কিছু গিফট শাড়িগুলো ওই ট্রলির ভেতর ঢুকিয়ে দেবো। এর মধ্যে আপাতত বন্ধ থাক। ওই বাবা, ট্রলিটাও পরিষ্কার করতে হবে, সব আজকে পরিষ্কার করবো।
হুম
কি করছো এটা? লাইজল দিয়ে ধুচ্ছ?
হুম,
মাখানো থাক, আমি পরে মুছে দেবো।
দেখো পুরো ঝকঝকে না হলেও হাফ ঝকঝকে নিয়ে যাওয়ার মতো হয়েছিল, হয়েছে। ঘুরে পুরো ট্রলিটার অবস্থা আমার খারাপ হয়ে গেছে। নতুন ট্রলি মানে দুবার কি তিনবার ইউজ করেছি। আমার রিসেপশনের জুতোই দেখো, হাউস অফ এসেল থেকে নেওয়া, কতটা হিল। আমি এত হিল পরি না নর্মালি, তো এই জুতোটা পরলে আমার খুব আনকমফোর্টেবল লাগে, বাট সেটা কথা নয়, পরেছি একবার। জুতো না পরলেও জুতো খারাপ হয়ে যায় জানো তো, সেটাই বের করে দেখলাম। দেখি একটু রোদে দিই। সামনেটা দেখো এরকম ছিল। কত দাম নিয়েছিল? নশো পঁচাত্তর টাকা। দুর্গাপুজোয় আমি জুতো কিনবো না, এইসব জুতোগুলোই পরবো। জুতোটা খুব সুন্দর লাগছিল শাড়ির সাথে। ডুডু,
আচ্ছা,
এদিকে আমার দেব শুভশ্রীর গান চলছে, আর এদিকে আমি ঘর ঝাড়ু দিচ্ছি।
হ্যাঁ,
ও তো অফিসে বেরিয়ে গেল। এবার আমি নিজের যেটুকুনি কাজ থেকে কমপ্লিট করব, স্নান করব, পুজো দিলাম, একটু শিবকে জল দিলাম। আর আজকে দেখো টেডিগুলোকে সমস্ত রোদে দিয়েছি। আর তারপর নিজের ব্লগ টিভিতে নিজেই দেখছিলাম। আর তারপরে এলো একটা পার্সেল, যেটা আমাকে একটা দিদি সারপ্রাইজ বার্থডে গিফট দিয়েছে। তো পার্সেলটা আমি রিসিভ করার আগেই মা নিয়ে নিয়েছে। তো যাই হোক, আর তারপর চলে গেছিলো আমাদের এখানে কারেন্ট, ভীষণ বাজে অবস্থা হয়ে গেছিলো। তো আমি এখন এই পার্সেলটা ওপেন করব, মানে তোমাদেরকে এখন দেখাবো না, ও আসুক, যখন তোমাদেরকে দেখাবো, ও মানে ওকে যখন দেখাবো তোমাদেরকেও তখনই দেখাবো।
কারেন্ট নেই বন্ধুরা আমাদের বাড়িতে, আজ অফিস থেকে এসছে, ট্রান্সফরমার উড়ে গেছে আমাদের ওই পাড়ায়, তাই আমাদের কারেন্ট নেই।
চার চারটের থেকে কারেন্ট নেই। হ্যাঁ, পুরো অনেক দূর থেকে কারেন্ট নেই, পুরো এলাকায় কারেন্ট নেই, ওখানে তো লোকে লোক ভর্তি।
হ্যাঁ হুম,
চলো দেখে আসি।
ফাইনালি কারেন্ট এসে গেছে। এখন একটু বেরোচ্ছি আমি আর বর হাওয়া খেতে। কালকে অফিসে বেরোবে নটায়। আমিও যাবো কালকে হচ্ছে একটু মায়ের কাছে, বাট গিয়ে থাকবো না, একটা কাজ আছে, মায়ের কাছে যাবো। এসে অফিস থেকেও পুরো স্নান, কি তোমার জামা নেই ওখানে বের করতে হবে, সিদা ওয়ার্ল্ড তুলে রেখেছি এখানে, এদিকে এসো।
সিদা ওয়ার্ল্ড কোথায়?
আলমারিটা দেখলে তোমাদের ভয় পেয়ে যাবে।
কোথায়?
ওই তো লালটা কোথায়? লালটা ধুয়ে দিয়েছিলাম তো।
দাও, এটাই পড়ি।
দেখি একটু ঘুরে আসি, বুঝলো, একটু ঘুরে আসি। দাদা আসছে, কেউ কি যাবে নাকি? মুখে কি কেউ? Tata tata. কে বলেছে মিছি মিছি? এই দেখ বাইকের চাবি, মিছি মিছি। এবার সত্যি সত্যি দাদা আসছে, এই দেখ মিছি মিছি কি না, ওই দেখ ওর উল্টো প্যান্ট পরেছে। তুমি না, তোমার বোন বলছে নাকি মিছি মিছি। আর পুরো চাঁদ শেষ হয়ে গেছে।
মোর খাएंगे हम লোগ। তোমার ফোন পে ঠিক হয়েছে? আবার সেই তোমার চোখে কি সমস্যা আছে? টর্চ দিলেই তুমি ভিমড়ি খাও।
সব চোরা কারবার ধর।
আবার টর্চ চালাবো। কি হয়েছে তোমার চোখ খারাপ?
চোখ দেখলে আমার
আমাকে ওপর দিয়ে একটু টক দেবে, আর সেই পচা চামচ দেবে। দেখো
চামচ নেই আজকে।
এ বাবা,
ইস, শালপাতা কেটে দাও।
চলে যাও আমি।
না, ওর কাছে আমি গেলে যদি বকে। ওই পা একটা পাপড়ি পড়ে গেল আমার, দাও।
ও ভগবান,
ভগবান আবার কি?
Broadband internet.
ও ইন্টারনেটও চলে গেছে। এই যে কারেন্ট পুরো ভূত, যেতে পারবো কি? লেকের এখানেও আবার প্রসাদ দিচ্ছে, প্রসাদ কালেক্ট করবো। চলো চলো তাড়াতাড়ি চলো। আবার প্রসাদ পেয়েছি, দেখো হেভি টেস্ট। এই দাঁড়িয়ে একটা খেলাম, ও আবার গিয়ে নিয়ে এলো, ওর বন্ধু ছিল ওখানে, তো সে আবার দিয়ে দিল।
টিফিন গাড়ি নিয়ে গেলে ভরে দেবে।
হ্যাঁ
এটা বেশি টেস্টি,
হুম, ওইটা একটু চাল চাল ছিল। আমাদের এই ফুচকার দোকানের সামনে, হেমুর দোকানের ওখানে। এটা বেশি টেস্টি বলো।
এটা বেশি টেস্টি।
হুম, সব প্রসাদই এক, ওটাও ভালো খেতে ছিল, কিন্তু ওটা একটু চাল রয়ে গেছে। হ্যাঁ একটু চাল রয়ে গেছে, ওদের আর একটু সিদ্ধ হতো।
হুম, এটা একটু মিষ্টি মিষ্টি, এটা একটু নোনতা নোনতা, এটা একটু নোনতা নোনতা।
হুম, আমার বরকে ব্যাগটা দেখাবো।
দাদা বেশি না,
এখানে চাঁদাটা বেশি, তাই প্রসাদ প্রসাদটাও বেশি। এটা কত টাকার পুজো বলো তো, দুর্গা পুজোটা অনেক টাকার না?
না দুর্গাপুজোর সাথে তো এই মন্দিরের কোনো সম্পর্ক নেই।
আরে মন্দিরের কমিটির লোকরাও,
শিব মন্দির আলাদা, আর ওটা তো ক্লাব চালায়। দেখো
আমাদের ওই পার ওই বাড়িতে কারেন্ট নাই। আমি খাবো না, এক পাতা খেলাম তো।
আরো বেশি টেস্টি।
হুম,
এই বছরের খাওয়া সেরা খিচুড়ি।
ভোগ
হুম,
জায়গা না, দু জায়গা থেকে ভোগ পেয়েছি, কত কপাল ভালো।
আমি দুপুর অলরেডি খেয়ে দিয়েছি।
ও তুমি তিনবার খেলে তার মানে। যেমন নারায়ণকে এবার দেখাবো গিফট।
তোমার অ্যাড্রেস কি করে পেলো?
একদিন স্মিতা দিয়ে আমার অ্যাড্রেস চেয়েছে, আমিও বোকার মতো দিয়েছি। আমি তো জানি না, আমি তো আসলে চেয়েছি, আমি অ্যাড্রেস টাইপিং করে ওকে আবার জিজ্ঞাসা করে দিয়ে তোমাকে জিজ্ঞাসা করছিলাম।
আচ্ছা আচ্ছা
কেপ্রিসি,
আচ্ছা, তোমারই তো মার্কেট।
ইয়েস,
ওয়াও,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমার কাছে কেপ্রিসির ব্যাগ ছিল না,
কেপিসির ব্যাগ কেন ইউজ করোনি এর আগে?
আমার কাছে কে না কেপ্রিসি কিনবো করে করে অন্য ব্র্যান্ড কিনে ফেলি সবসময়।
তুমি দিইনি কেন? এর আগে তোমাকে কিনে দিতাম।
না, আমি লিনো প্যারলস লাভি বেশি ইউজ করি।
কেন কেপ্রিসি আমি তোমায় কিনে দিয়েছি।
নো বেবি,
এই তো।
আমি পুরোনো অর্ডার যদি বের করি,
ফাস্ট্যাগ
পুরোনো অর্ডার যদি বের করি, আমি তোমায় কিনে দিয়েছি।
কেপ্রিসি কিনে দিয়েছো? আমার মনে নেই।
এরকম লম্বা হয়ে যাবে তোমাকে কিনে দিয়েছি আমি, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাট আমি কেপ্রিসির ব্যাগ ইউজ করিনি গো, তাই আমি ফেলে দিয়েছি, এটা হতে পারে?
ফ্লিপকার্ট অ্যামাজন এর মধ্যেই তো আছে, আমি তোমায় দেখিয়ে দিতে পারি।
তুমি দেখো লাভই, আমি শুরুতে কিসের অভাব বলো তো, একটু এ করে চানাচুরের অভাব। কতদিন বাদে ঘুগনি খাচ্ছি, খুব ফেভারিট খাবার আমার ঘুগনি। সবাই লুচি ছোলার ডাল পছন্দ করে, আমি পছন্দই করি না।
কি পছন্দ করো?
তরকাও আমি খুব একটা পছন্দ করি না। আমার ঘুগনি
লুচি ঘুগনি? তা লুচি করতে বলবো দুটো?
না, পেটে জায়গা নেই।
খাও লুচি ঘুগনি খাও,
হুম হুম
তাহলে একটু মুড়ি দিয়ে খাও,
না, কারেন্ট ছিল না, সারা দুপুর ঘুম হয়নি, এখন মাথা যন্ত্রণা করছে, ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে পড়ো।
তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে আবার আমার বরের তাড়াতাড়ি অফিসের বেরোনোর আছে, আমার ওর সাথে সাথে আমাকেও উঠতে হবে। আর কালকে তো মায়ের ওখানে যাব। বাই।